আগের সরকার আর এই সরকারের মধ্যে পার্থক্য কোথায় আমরা জানতে চাই।
জনগণের রক্তের সাথে বেইমানি করবেন না। আমরা বলতে চাই, ওই ডক্টর ইউনুস যিনি সারা জীবন সুদের ব্যবসা করে
আগের সরকার গুলি করতো, মারতো, এই সরকারও গুলি করতেছে, মারতেছে।
অপরাধ আদালতে চলমান বিচার প্রক্রিয়ার মাধ্যমে
শুরু হয়ে গেল ডক্টর ইউনূসকে দোষারোপ করা, শুরু হয়ে গেল সরকারের বিরুদ্ধে আন্দোলন। অনেকে এইটা বলতেছে আগের সরকার এবং এখনের সরকারের মধ্যে পার্থক্য কোথায়? আগের সরকারও গুলি করতো, এখনের সরকারও গুলি করছে সাধারণ মানুষকে। দর্শক শ্রোতা, ডক্টর ইউনূসকে কিন্তু শেখ হাসিনার সাথে তুলনা করা হচ্ছে, এইটা সাধারণ জনগণরা করতেছে। আপনারা এইটা জানেন, বর্তমানে ডক্টর ইউনূসের বাসভবনের সামনে আন্দোলন চলতেছে এবং এইটা সাধারণ শিক্ষার্থীরা করতেছে ডক্টর ইউনূসকে উদ্দেশ্য করে। এই আন্দোলনের মধ্যেই কিন্তু অনেকে অনেক রকম কথা বলতেছে এবং যার যার মন্তব্য প্রকাশ করতেছে। দর্শক শ্রোতা, তারা কিন্তু প্রমাণ সহকারে অনেক কথা বলে। গাইস, তাদের কথাগুলো যদি আপনারা সম্পূর্ণ শুনেন অবাক হয়ে যাবেন ডক্টর ইউনূসের বিরুদ্ধে এইসব কথা কিভাবে তারা বলছে এবং তাদের কাছে কি প্রমাণ রয়েছে। দর্শক শ্রোতা, আসলে কি ডক্টর ইউনূস শেখ হাসিনার মতন হয়ে গেছেন? যদি হন তাহলে ডক্টর ইউনূসের শেষ পরিণতি কি হবে? গাইস, এইটা আপনারা দেখলে অবাক হবেন। সাধারণ জনগণের সব কথাগুলো আপনারা শুনবেন। এখন কয়েকটা ভিডিও প্লে করব, এই ভিডিওগুলাতে কিন্তু আপনাদের মনে সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন এই বিষয়গুলা নিয়ে, ডক্টর ইউনূসকে নিয়ে এবং শেখ হাসিনার সাথে যে তুলনা করা হচ্ছে এইসব নিয়ে। গাইস, বর্তমান দেশের অবস্থা কিন্তু আপনারা দেখতে পারবেন, খুবই ভয়াবহ এবং খারাপ অবস্থা। এই যে এই ভিডিওগুলা দেখবেন, তারপরে আপনাদের মতামত করবেন।
সেই সরকার আর এই সরকারের মধ্যে পার্থক্য কি আমরা সেটা জানতে চাই।
দেশের নাগরিক হয়ে কয়েক মাস ধরে আমরা চেষ্টা করেছি মাননীয় উপদেষ্টা সাক্ষাৎ পাওয়ার জন্য। তো মাননীয় উপদেষ্টা যখন সাক্ষাৎ পায় নাই, আমার দাবিটার পরিবর্তিত পরিস্থিতিতে আমরা যে সরকারটা আনার জন্য লড়াই করলাম, বুকের রক্ত ঢেলে দিলাম, সেই সরকার আসার পরে আমরা মাননীয় উপদেষ্টার সাথে সাক্ষাৎ চাওয়াটা কি অন্যায়? এটা কি অপরাধ? যে অপরাধের কারণে আমার বোনেদের উপর টিয়ারশেল মারা হয়েছে, আমার ভাইদেরকে গুলি করা হয়েছে, কেন করা হলো? আমাদের হাতে কি একটা লাঠিও আছে?
রাজনৈতিক মুক্তি এবং সামাজিক অর্থনৈতিক জাগরণ ব্যতীত শান্তি ও নিরাপত্তা নিশ্চিতের সাফল্য অর্জন করা সম্ভব নয়।
করবেন না। আমরা বলতে চাই, ওই ডক্টর ইউনুস যিনি সারা জীবন সুদের ব্যবসা করে মানুষকে মুক্তির কথা বলেছেন, সেই প্রতারণা আরেকবার করবেন না। যদি করেন, জনগণ গণ অভ্যুত্থান ঘটিয়েছে। আপনাদের দালালি, আপনাদের আপোষ নীতি, আপনাদের সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতিকেও জনগণ ছুঁড়ে ফেলবে। এখানকার সংস্কৃতি উঠে আসবে। আমরা মরুর সংস্কৃতিকে বাংলাদেশে নিয়ে আসতে চাই না, আমরা ভারতের দালালিকে বাংলাদেশে নিয়ে আসতে চাই না।
dr Mohammad Yunus স্যার এবং আসিফ নজরুল স্যার, আপনাদেরকে 6 ঘন্টা সময় দিলাম আমরা ছাত্ররা। 35-এর প্রজ্ঞাপন জারি না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়ছি না। যদি 6 ঘন্টা আমাদের দাবিকে মেনে নেওয়া না হয়, আমরা আবারও গণভবন ঘেরাও করা হবে। যমুনার সামনে অবস্থান করতেছি। আমাদের দাবি 35। আমরা 35শে জুলাই দেশ স্বাধীন করেছি। আমরা 35শে জুলাই যেহেতু দেশ স্বাধীন করেছি।
প্রত্যেকটা ভাইকে মেরেছে, আমাদের প্রত্যেকটা ভাইকে মেরেছে। সরকারের পক্ষ থেকে আমাদের অহিংস আন্দোলন সহিংসতা ভাবে আমাদেরকে যেভাবে দিচ্ছে তারা, আমরা এটার আশাবাদী করি নাই। কারণ আমরা জানি যে বর্তমান যে সরকার, তত্ত্বাবধায়ক সরকার, সে কোনো মতেই ছাত্রছাত্রীর উপরে, কোনো মতেই সাধারণ জনতার উপরে গুলি ছুটতে পারে না, আমরা এটাই জানি। কিন্তু আজকে তারা আমাদেরকে গুলি উপহার দিয়েছে, রাবার বুলেট উপহার দিয়েছে, টিয়ার গ্যাস উপহার দিয়েছে। আমরা সাধারণ জনগণ এটার উপরে, আপনি দেখেন প্রত্যেকটা কিন্তু মেয়াদ উত্তীর্ণ, একটারও মেয়াদ নাই। তাহলে এগুলো কার কাছে থাকে? সরকারের কাছে থাকে না, কার কাছে থাকে? তাহলে কি আমাদেরকে অন্য পক্ষ থেকে ছাত্রভঙ্গ করে দেওয়ার মতো অধিকার তারা রাখে? তারা কি আমাদের দামিয়ে রাখতে চায়? এক একটা পড়ে যাচ্ছে, এক একটা পড়ে যাচ্ছে। সবাই এর বিচার চায় ভাই।
কাজে এখানে সবার কথাগুলো শুনলে কিন্তু আমরা বুঝতে পারতেছি তারা বর্তমান সরকারের উপর মানে অনেক ক্ষোভ রয়েছে এবং তারা এটা বলতেছে তাদেরকে গুলি করেছে, কারণ গুলি করার মানে তারা কিন্তু ডক্টর ইউনূসের বাসভবনের সামনে আন্দোলন করেছিল একটা বিষয় নিয়ে। দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে কয়েকটা ক্লিপ দেখিয়েছি, এখন দেখাবো বিস্তারিতভাবে এবং এই নিয়ে ডক্টর ইউনুস কি বলতেছেন, তারা যে এইসব কথা বলতেছে ডক্টর ইউনূসের বিরুদ্ধে, তিনি কি পাল্টা বক্তব্য দিচ্ছেন এখন আপনারা দেখতে পারবেন। দর্শক শ্রোতা, এই ভিডিওগুলো কিন্তু আমি আবারও বলতেছি সম্পূর্ণ দেখবেন, তারপরেই আপনাদের মতামত করবেন। এই ছিল।
বিষয় সারা দুনিয়া চমকে গেছে। তোমরা যেটা করেছো এটা শুধু বাংলাদেশের ঘটনা না, এখন সবাই দেখতেছে এটা কি বিষয়, কেন একটা সরকার, এই ছাত্ররা কিভাবে উঠে ফেলতে পারে।
18তে আমি মামলা খাইছি এগুলার জন্য, আমি কোটা সংস্কার আন্দোলনের জন্য। আজ কেন আমি এই অভ্যুত্থানের সরকার, ছাত্রদের সরকার, জনগণের সরকার কেন সার্জিস ওরা বুঝে না, ওরা দুইজন সময়া হয়ে গেছে, উপদেষ্টা হয়েছে দেখে কি আমরা ইনভ্যালিড, ওরা ঢাকা ইউনিভার্সিটি ছাত্র। ভাই আমিও ঢাকা।
আমি ওদের কোনো দাবি গ্রান্ট করার কোনো কর্তৃপক্ষ না, ঠিক আছে?
ওরা যেটা চাচ্ছে সিএর সঙ্গে দেখা করতে চাচ্ছে, এই ব্যাপারে ওদের কোনো আশ্বাস বা কিছু হবে কিনা?
এ ব্যাপারে এখানে যারা আছেন তারা ব্যবস্থা নেবেন, আমার তো কিছু নেই, তাই না?
সরকার যেমন গঠন করেছি, নামাইতে বেশি সময় লাগবে না, পরিষ্কার কথা শুনবেন না, এক মাস পরে সরকার পতন আন্দোলন শুরু করবো। কথা পরিষ্কার, সরকার পতন করাই দিছি আমরা। এখন আপনারা এনজিও মার্কা সরকার করে আপনারা ভাগ বাটোয়ারার ক্ষেত্র বসাবেন। এনজিও মার্কা কাঠামোতে 6 মাস টাকা অসম্ভব হবে। সরকারের রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞতা ছিল না, একজনের একটা মিনিস্ট্রি চালানোর অভিজ্ঞতা নাই, তারা দিচ্ছেন আপনি 3টা মিনিস্ট্রি। এটা কি পুতুল খেলা? রাষ্ট্র পরিচালনা কি পুতুল খেলা? অভিজ্ঞতা ছাড়া আপনি 3টা মিনিস্ট্রি সামলাবেন?
আমাদের উপর গুলি চালাচ্ছে, এটা সম্পূর্ণ অন্যায় করেছে। আমরা এটা আমাদের অহিংস আন্দোলন, আমাদের যৌক্তিক দাবি, আমরা সুশৃঙ্খল আন্দোলন করতেছি, কিন্তু অন্যায়ভাবে আমাদের উপর লাঠিচার্জ গুলি করতেছে। আমাদের অনেক ছাত্র ভাই আহত হয়েছে।
ময়মনসিংহের সমন্বয়ক, তার উপর হামলা হয়েছে। এই বৈষম্যহীন সরকারে আমরা বৈষম্যহীন থাকতে চাই, কিন্তু বৈষম্যের গণ্ডি দূর না করে আমাদের উপর হামলা করা হয়েছে। এই পুলিশ বাহিনী আমাদের উপর টিয়ার সেল নিক্ষেপ করেছে। আমি বৃহত্তর ময়মনসিংহের পক্ষ থেকে আমি আমার সমন্বয়কের উপর হামলা হওয়ার জন্য আমি তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং দ্রুত 35-এর প্রজ্ঞাপন জারি না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়ছি না। যতক্ষণ পর্যন্ত না 35-এর প্রজ্ঞাপন জারি হচ্ছে আমরা রাজপথ থেকে নড়ছি না। আমার বন্ধু হামলার শিকার হয়েছে, তার উপর লাঠি চার্জ করা হয়েছে, সে টিয়ার সেল খেয়েছে, আমার উপরও লাঠি চার্জ করা হয়েছে, তবু আমরা পিছপা হইনি।
সংস্কৃতিকে বাংলাদেশে নিয়ে আসতে চাই না, আমরা ভারতের দালালিকে বাংলাদেশে নিয়ে আসতে চাই না, আমরা ওই আমেরিকান প্রেসক্রিপশনে বাংলাদেশের পাঠ্যপুস্তক চাই না। আমরা চাই এখানকার সন্তান, এখানকার যে শিক্ষার্থী, তাদের চিন্তা এবং মননের বিকাশ ঘটবে, তারা এই বাংলাদেশকে তারা গড়ে তোলার লড়াই করবে। আগামী দিনে এই শিক্ষা ব্যবস্থার মধ্য দিয়ে এমন মানুষ গড়ে উঠবে যারা আরো অসংখ্য গণ অভ্যুত্থানের জন্ম দিতে পারে। আমরা সেই রকম পাঠ্যপুস্তক চাই।
নাই, কারণ আমরা জানি যে বর্তমান যে সরকার, তত্ত্বাবধায়ক সরকার, সে কোনো মতেই ছাত্রছাত্রীর উপরে, কোনো মতেই সাধারণ জনতার উপরে গুলি ছুটতে পারে না, আমরা এটাই জানি। কিন্তু আজকে তারা আমাদেরকে গুলি উপহার দিয়েছে।
দর্শক শ্রোতা, আপনারা তো দেখলেন এইসব বিষয় নিয়ে কি দাওয়া পাল্টা দেওয়া বক্তব্য হচ্ছে। সাধারণ অনেক জনগণরাই কিন্তু এই ডক্টর ইউনূসের বিপক্ষেও কথা বলতেছে, আবার কেউ কেউ পক্ষেও কথা বলতেছে। দর্শক শ্রোতা, এইসব বিষয় নিয়ে এবং এইগুলা দেখে আপনাদের কি মন্তব্য? আপনারাও কি ডক্টর ইউনূসকে এইসব বলবেন এবং আপনারা ডক্টর ইউনূসকে নিয়ে কি মন্তব্য, এটি কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আর হ্যাঁ, আপনাদের কাছে আমাকে রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন। ধন্যবাদ।